ব্রজমোহন কলেজ। বরিশালের হৃদয়ের মাঝে দাঁড়িয়ে আছে এক ইতিহাস, এক গর্ব, এক প্রতীক। অনেকে শুধু একে বিএম কলেজ বলেই চেনে, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে শত শত বছরের আলো, যে আলো ছুঁয়ে গেছে হাজারো জীবনের গল্প। আঠারোশো উনানব্বই সাল একজন স্বপ্নবাজ মানুষ আশুতোষ দে শুরু করেছিলেন ছোট্ট এক স্কুল। সেই ছোট্ট চারাগাছটাই পরে হয়ে ওঠে বিশাল এক বটবৃক্ষ, ব্রজমোহন কলেজ। যে কলেজ পরিণত হয় দক্ষিণ বাংলার শিক্ষার কেন্দ্রবিন্দুতে। সময়ের স্রোতে কত ঝড় এসেছে, কত ইতিহাস লেখা হয়েছে এই দেয়ালের ভেতরে। স্বাধীনতার লড়াই থেকে শুরু করে সংস্কৃতির বিকাশ, বিএম কলেজ ছিল প্রত্যেক অধ্যায়ের নীরব সাক্ষী। আজও যখন সূর্যের আলো পড়ে এই পুরনো ভবনের জানালায়, মনে হয় সময় যেন থমকে গেছে। এই মাঠে এখনও বাজে হাসির শব্দ, এই করিডোরে এখনও প্রতিধ্বনি তোলে স্বপ্নের পায়ের আওয়াজ। বিএম কলেজ এক আবেগ, এক ঐতিহ্য, যেখানে শিক্ষার সঙ্গে মিশে আছে ভালোবাসা আর ইতিহাস। প্রজন্ম বদলায়, সময় এগিয়ে যায়, কিন্তু বিএম কলেজ রয়ে যায় ঠিক আগের মতো জ্ঞান আর সৌন্দর্যের প্রাচীর হয়ে। আর এভাবেই বরিশালের সকল ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরতে আমরা সাথে আছি Barisal Vlogs. আমাদেরকে সাপোর্ট করতে আমাদের পেজে ফলো দিন।
হয় মুসলমান, নারীর জাতের কি হয়?